আমার জীবনটা পুরো জেল হয়ে গেল। তোর ভাত আমি খাবো না, তুই থাক এখানে।
বছর থেকে সংসার করছিস, তোরা একটা টাকা ইনকাম করছিস না। তোর মতো ছেলে দু লাখ টাকা দিয়ে বিয়ে করে নিলাম, বাড়া বাড়ি থেকে দরকার নাই।
যখন থাকতে দেবা না তোমার বাড়িতে থাকবো না, তোমার বাড়িতে চলে আসি, আসছি আমি, থামো, আসছি, দাঁড়াও, চলে যাবো, তোমার বাড়িতে থাকবো না, চলো, আর বাড়িতে থাকবোই না আমি আর, তুমি থাকো একা একা, থাকবো না তোমার বাড়ি আমরা।
আবার বাড়া বাড়ি থেকে থাকতে হবে না, যা, দরকার নাই তোর মতো ছেলে।
দেখি বাইরে থেকে তো বের করে দিল, তাহলে একটা বাড়ি মাড়ি ভাড়া পাওয়া যাচ্ছে, দেখি গে কোন জায়গাতে দেখি, চলো যে ওখানে একটা মানুষ আছে, ওকে জিজ্ঞেস করবো, আসো দেখি ওরা বলতে পারবে কি, ওরা খোঁজ খবর যদি দিতে পারে তাহলে আমাদের একটু। দাদা এখানে কোনো ঘর ভাড়া পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যাবে।
কোথায় সেটা?
ওই সামনে চলে যাবা, দুতলা রং করা বাড়ি আলামিনের।
আলামিন, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ওই বাড়িটা পাওয়া যাবে।
ওখানে তো ওই দাদাটা বলছিল এই রং করা বাড়ি, বাড়িটা নিয়ে জিজ্ঞেস করি। দাদা, ও দাদা বাড়িতে কেউ আছেন?
কি হলো? হ্যাঁ আছি।
বলছি আপনার এখানে ঘর ভাড়া পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যাবে তো,
তো ভাড়া কত করে?
হাজার টাকা লাগবে মাসে।
মাসে হাজার টাকা। তাহলে ঘরটা আমরা একটু দেখতাম তো।
হ্যাঁ আসুন, দেখবেন তো, আসুন আসুন।
বাড়িটা তো বেশ ভীষণ ভালো বাড়ি গো।
বেডরুম।
হ্যাঁ রাখি, রেখে তাহলে বাকি বাথরুমটা দেখে নেবো,
হ্যাঁ রাখো, বাক্সের উপরে রাখো, অসুবিধা নেই।
রেখে দিই।
দেখো দিয়ে দেখো।
তাহলে আর কোন দিকে কি রাস্তা দেখে নিই।
হ্যাঁ এখানে আসো, দেখিয়ে দিচ্ছি। এটা রান্নাঘর,
বেশ ভালোই,
আর ওই সাইডে বাথরুম আছে। এটা হচ্ছে বাথরুম, দেখো তোমাদের।
বেশ বাথরুমটা খুব ভালোই করেছে বুঝলে, বাথরুমটা বেশ ভালোই বাথরুম,
এটা বারান্দা, সিট আউট।
বারান্দাটাও ভালো।
হুম, এটা সিট আউট।
কিন্তু শোনো, যাই হোক বৈকালবেলা কিন্তু এখানে বসে হাওয়া খাওয়া হবে, বেশ ভালোই হবে কিন্তু জায়গা।
বসা ভালো, ঘর তোমাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ ঘর পছন্দ আমাদের।
ঘর যদি পছন্দ হয় তাহলে তোমরা থাকো। আর একটা কথা বলছি তোমাদেরকে, মাসের শেষে এক তারিখে আমার রুম ভাড়া লাগবে কিন্তু, এক তারিখে, তাহলে কিন্তু রুমে থাকতে হবে না।
বলেন। এক তারিখে ঠিক আছে।
ঠিক আছে? ঠিক আছে, তাহলে যাও তোমরা তাহলে। হ্যাঁ চলে এলে আমি।
তো এই দেখতে দেখতে প্রায় আঠাশ দিন হয়ে গেল, আঠাশ দিন হয়ে গেল, ঘরের ভাড়াও তো চাইতে আসবে, কাজ কামও তো নাই, বা কোনো জায়গায় কাজও পাচ্ছি না।
হুম
অনেক জায়গায় গিয়েছিলাম কাজের জন্য, কিন্তু কোনো জায়গায় তো কাজ পেলাম না। তো মাসের ভাড়াও তো পুজো আসছে, তোমার কাছে টাকা পয়সা কিছু আছে?
দিতে পারবো টাকা আবার?
দু পাঁচশো টাকা না, দু পাঁচশো টাকা থাকতো তাহলে এই মাসের কোনো রকমের ঘর ভাড়াটা দিতাম সামনে মাসে।
এই যে শাড়ি খান দিয়ে তার টাকা দিতে কিনে দিতে যাচ্ছে না, পাগলের টাকা চাইছে আমার কাছে।
এখন কি করবো বলো, আব্বা তো বাড়ি থেকে বের করে দিল।
আমার কাছে নাই টাকা, আমি দিতে পারবো না।
ঠিক আছে, দেখি ঘর মালিকটা আসবে কাল পরশুতে, দেখা যাক। বলে একবার বলবো যে এই মাসটা আমাকে সুযোগ দেন, যদি দেয় তাহলে ভালো, না দিলে তো বলেই দিয়েছে ঘর মালিক যে এক তারিখে পয়সা লাগবে। ঘর মালিকটা বেশ কড়া, ওই কারণে ভয় লাগছে আরো।
তুমি যে বলেছিলে আমার বাপের আছে ওই আছে, এই এসি ঘোড়ার ডিম আছে,
আমি কি করবো বলো, যেটা কপালে ছিল সেটাই হয়েছে। আজ আমাকে এইভাবে বাড়ি থেকে বের করে দিল, ও বাড়িতে শুনে আমি আর যাবো না জীবনে মনে। যদি খেতেও যদি না পাই, রাস্তা ভিক্ষে করে খাবো, তবে সেটা ও বাড়িতে আমি আর যাচ্ছি না।
না যায় ভালোই বাড়ি।
ও বাড়িতে আমরা আর যাবোই না কোনোদিন।
ও মনকে বের করে দিল বাড়ি থেকে।
যেহেতু বের করে দিতে পারলো, সেহেতু ও বাড়িতে আমি বেঁচে থাকতে আর যাচ্ছি না।
দেখি এক তারিখে তো রুম ভাড়া দিয়ে বলছে, দুই তারিখ হয়ে গেল, রুম ভাড়াটা নিয়ে আসি। আছো নাকি তোমরা?
দেখি কে ডাকছে মনে হচ্ছে তো, দেখি কে ডাকছে। দাদা বলুন।
বলছি তো এক তারিখ তো হয়ে গেল, আর দুই তারিখ আমার রুম ভাড়াটা দেওয়া লাগবে না?
দেওয়া লাগবে, কিন্তু আমি একটু সমস্যা হয়ে গেছি দাদা, এই মাসের মতো একটু ম্যানেজ করেন। আমি দু মাসের ভাড়া একসঙ্গে দেবো। মানে আমাদের এরকম বাড়ি থেকে আমার বাবা বের করে দিয়েছে যে আমরা খুব মানে খুব অবস্থা আমাদের খুব খারাপ, কাজ কাম নাই।
তোমাকে প্রথমেই তো বলেছি আমি যে রুম ভাড়া নিয়ে কোনো সমস্যা গেলে
না বলেছেন, কিন্তু আমরা আমাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, কাজ কাম নাই, ইনকাম নাই, বসে বসে এখানে ধরো খেয়েছি, ধরো পয়সা শর্ট। তো সামনে মাসে আমি তো কাল পরশুর মধ্যে কাজ করবো, কোনো একটা কাজ খুঁজে কাজ মাজ করে আপনাকে সে পয়সা আপনার শোধ করে দেবো।
পয়সা দিব তো না আবার ঘোরাবা?
আপনি এইবার কারণে একটা সুযোগ দেন আমাদেরকে, একটা সুযোগের পর
ঠিক আছে, আমি দ্বিতীয়বার আর কোনো সুযোগ দিব না।
ঠিক আছে, একটা সুযোগ দেন, ঠিক আছে।
ঠিক আছে, আসছি তাহলে।
ঘর মালিক এসেছিল ঘরের ভাড়া নেওয়ার জন্য। ঘর মালিককে মাস পুজো গেছে, আজকে পয়সা নিতে এসেছিল, পয়সা তো আমার কাছে নাই, আমি দিতে পারলাম না। তাই কোন রকমে হাত পা ধরে রিকোয়েস্ট করে এবার কারণে মাফ করলো। সামনে মাসে দুই মাসের ভাড়া একসঙ্গে নেবো বললো, আর দুই মাসের ভাড়া যদি না দিতে পারি তাহলে ঘর থেকে বের করে দেবো বললো। ভাবছি কাল থেকে ওই পাশের পাড়াতে রাজমিস্ত্রি কাজ হচ্ছে, ওখানে একটা ঘর তৈরি হচ্ছে, ওখানে গিয়ে লেবার লেবার দেবো ওখানে গিয়ে।
হ্যাঁ তুমি কাজ করবা, লোক এতদিন বুলে বুলে কাজ করলে না, তোমার সংসারে পরে এসে আমি শান্তি পাবো না। ভাড়া ঘরে আসছি তাও টেনে দিচ্ছি, একটু শান্তি পাবো না।
দেখি রুম ভাড়াটা আবার তো মাস তো পুজো গেল, নিয়ে আসি।
বাইরে কে যেন ডাকছে মনে হলো, তো দেখে এসো তো।
যাচ্ছি।
আবার সেই ঘর মালিক এসেছে, দেখো আবার কি বলছে।
ঘর মালিক এসেছে, এবার কি করবো?
হ্যাঁ, আবার দেখো আবার কি বলছে।
আবার তো মাস পুজো গিয়েছে, কাজের তো টাকাও পাইনি, দেখি কিছু হয়তো পাচ্ছি কি। তাহলে আসুন ভেতরে আসুন, বসুন একটু বসুন।
আমি বলতে আসিনি, রুম ভাড়া নিব।
রুম ভাড়ার কথা বলেন না, আমি ওই পাড়াতে কাজ করেছি, এখনো পয়সা পাইনি এখন। পয়সাটা পেলে আপনাকে দিয়ে দেবো।
আমি আমি তোমাদের কোনো কথাই শুনবো না, রুম থেকে বেরিয়ে চলে যাও, অসুবিধা নেই।
কাল পরশু তো পয়সা দেবো বলেছে না, এরকম করেন না।
না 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 না, তোমরা ফার্স্টে রুম ভাড়া ভাড়া ছিল দাওনি, আবার তুমি দ্বিতীয়বার তাও দিছো না, আমার দরকার না, তোমরা চলে যাও।
এবার আমি কাজ করেছি, পয়সা পাইনি এখনো, পয়সাটা পেলে আপনাকে দিয়ে দেবো।
তোমার কোন ডায়লগই শুনবো না, তোমরা রুম থেকে বাইরে চলে যাও।
আর একটা সুযোগ একটু দেন, আপনার হাত ধরে বলছে, আর আমাকে একটা সুযোগ দেন, আর একটা
আমার হাত ধরলে হবে না, না না, তোমাদের রুম থাকতে দেবো না, চলো চলো রুম থেকে বাড়াবো, চলো বাড়াবো, ঠিক তো, অসুবিধা নেই। যাও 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 যাও, তাড়াতাড়ি বেরো,
চলো তাহলে কি করবো, করা যাবে, তাহলে চলো।
যাও যাও চলে যাও, অসুবিধা নেই। তোমরা রুম ভাড়া কি থাকতে এসছো না এখানে সব বাইরে এসছো? যাও বেরিয়ে যাও,
আর কত টাকা গলা ধাক্কানি খাবো,
সব তোমার লেগে হলো জানো যে।
চলো।
যাও যাও,
তুমি তোমার বাপের কাছে থাকতে যদি কাজ মাজ করতা তাহলে আমাদের এই দিনটা দেখতে হতো।
তাহলে আর এইভাবে আর কোথায় যাবো বলো শুনি, আবার কোথায় ভাড়া ভাড়া পাওয়া যাবে ঘর, তারও ঠিক নাই, কোথায় যাবো আর এভাবে, এভাবে আর কি করবো বলো।
এ রহমান, শোন শোন,
কে ডাকছে মনে হচ্ছে কোন দিক থেকে।
তোমার চাচা
ও বলো,
কি করে বেড়াচ্ছিস?
আর কি করে বেড়াবো, ওই তো বাড়ি থেকে বের করে দিয়েছে আব্বা।
তোর আব্বা যখন বার করে দেয় বাড়ি থেকে, তো
বাবা কি করে, আমি তো বহরমপুরে রুম ভাড়া নিয়েছিলাম,
দাদি খুব কেমা করছিল, ওর বাড়িতে থাকতে বলছিল, যে পাইনি, আমি তো দেখাও পাইনি এর জন্য।
আমার আব্বাই তো বাড়ি থেকে বের করে, আমার আব্বাই তো বাড়ি থেকে বের করে দাদি থাকতে দেবে।
এখন কি করছিস তুই? এখন কি করছিস?
এখন কি করবো, এই তো কোনো ঘর যদি ভাড়া পাওয়া যায় বলে তো আসলাম এদিকে।
ও যাতে আমি চল, তোর তাদের বাড়িতে চ, তুলে দিচ্ছি চ।
এখন নিবে কি নিবে না থাকা,
নেবে, আমাকে বলেছে, আমার সঙ্গে ভালো কথা বলেছে, আমার রোজ জিজ্ঞেস করে মাঝে মাঝে।
চলো
আয় আয় আয়, তোর দাদি খুব কাঁদছিল রে।
দেখি এবার কি করছে, এবার আবার গলা ধাক্কা নিয়ে খেতে হবে।
বুঝছিস না কোথায়? ও দাদি, তোমার লাতি আর লাতি বউ এনে দিয়েছি, লেও গুছে গুছে লেও।
লাতি আই, তোকে মেলা দিন ধরে খুঁজছি আমি পাচ্ছি না। হাই লাতি আই, এত বড় জায়গা থাকতে তুই কোথায় থাকছিস? আই, আরে রাতে I,
এখানে বসো তাহলে,
I বস।
লেও তাহলে বসো, তুমি বসি।
ঠিক তাইতে আমি বসবো, আমার গা হাত তো নোংরা লেগে যাবে না,
তাহলে কি করবা?
আমি বসতে পারবো না এতে, আমি এতে থাকতে পারবো না। আমার জীবনটা পুরো জ্বলিয়ে গেল। তোর ভাতার আমি খাবো না, তুই থাক, তোকে আমি চলুন।